আজকের রেসিপি doi pabda। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের বাঙালিদের মাছ কিন্তু অত্যন্ত প্রিয় খাবার। ভাতের সঙ্গে প্রায় সবসময়ই আমরা মাছ খেয়ে থাকি, আর পাবদা মাছ খেতে আমরা অনেকেই খুব ভালোবাসি। তাই আপনাদের সাথে আজ শেয়ার করব পাবদা মাছের একটি রেসিপি। রেসিপিটি হলো doi pabda। এই গরমের দিনে doi pabda গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। খুব কম সময়ে আজ আপনাদের doi pabda বানিয়ে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নিন। এখন doi pabda বানানোর জন্য এখানে আট পিস পাবদা মাছ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, যাতে মাছের ভিতর লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। আর লবণ আর হলুদটা হাতের সাহায্যে মাছগুলোতে আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোতে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেখুন কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে সর্ষের তেল দিয়েও ভালোভাবে মাছের গায়ে সর্ষের তেলগুলো লাগিয়ে নিচ্ছি। সর্ষের তেল লাগানোর ফলে মাছগুলো ভাজার সময় আর ফাটবে না, না হলে কিন্তু পাবদা মাছ তেলে দেওয়া মাত্রই ফাটে, সেই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন অন্যদিকে কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ভালোভাবে গরম হয়ে গেলে একে একে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব চড়া গরম হলেই তবেই আপনারা পাবদা মাছগুলো তেলের মধ্যে দেবেন, না হলে কিন্তু তেলেতে পাবদা মাছটা আটকে যেতে পারে। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। এইভাবে সব পাবদা মাছগুলো ভেজে নেব। দেখুন সমস্ত পাবদা মাছ ভেজে তুলে নিয়েছি। অন্যদিকে মশলা বানানোর জন্য দেখুন একটি মিক্সার গ্রাইন্ডারে দুই চামচ চার মগজ আর দুটো কাজু বাদাম নিয়ে নিয়েছি। নিয়েছি দুই চামচ পোস্ত আর নিয়েছি দুই চামচ সাদা সর্ষে আর নিয়েছি হাফ চামচ কালো সর্ষে। আপনারা কালো সর্ষেটা কম বেশি দিতেই পারেন বা নাও দিতে পারেন। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেখুন প্রথমে শুকনোভাবে গুঁড়িয়ে নিয়েছি। এরপর দেখুন এতে দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে একটি দেখুন স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এদিকে যে কড়াইতে পাবদা মাছগুলো ভেজেছিলাম সেই তেলেতেই কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন মিক্সার গ্রাইন্ডারে যে পেস্টটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলাটা সামান্য কষিয়ে নেব। তবে সর্ষে বাটা দেয়া আছে বলে বেশিক্ষণ কষাবো না, তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। এই সময় দেখুন এক চামচ হলুদ গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আর দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে কতটা তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম আমি কিন্তু একেবারে লো করে রেখেছিলাম। মশলা দেওয়ার পর গ্যাসের ফ্লেম অবশ্যই লো করে রাখবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। গ্রেভিটা আপনারা কতটা রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় সামান্য পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, এতে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। পর একে একে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। পাবদা মাছ দিয়ে দেওয়ার পর লো ফ্লেমে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে পাবদা মাছের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। দেখুন দই পাবদা একেবারে রেডি হয়ে গেছে। নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। গরম ভাতের সাথে এই দই পাবদা খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে দই পাবদা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।